আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই শুনেছেন চাঁপাইনবাবগঞ্জের হারুনুর রশিদ একসময় ছাত্র দলের নেতা, পরবর্তীতে বিএনপি নেতা, তিনি এমপি হয়েছেন দুবার। এই হারুনুর রশিদ সম্প্রতি জামাত ইসলামের বিরুদ্ধে বাজে কথা বলেছেন, বাজে মন্তব্য করেছেন। জামাত ইসলামী নাকি ধর্ম ব্যবসা করে। ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে নানান ধরনের বাজে মন্তব্য করেছে, জামাতকে নিয়ে বাজে কথা বলেছে, ফালতু কথা বলেছে। তো এটা নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই কথাটা আসছে। এমনকি পিনাকি ভট্টাচার্য তিনিও এ বিষয় নিয়ে একটা এপিসোড তৈরি করেছেন, কথা বলেছেন। তো এটা আমি শুনলাম মাত্র কালকে পিনাকি ভট্টাচার্যের এই কথাগুলো। এর আগেই আমি যখন হারুনুর রশিদের কিছু কথাগুলো শুনছিলাম, খুবই ঘৃণা জন্মেছিল তার ব্যাপারে। এ ধরনের নিকৃষ্ট জীব কিভাবে হয়? সাধারণ একটু ক্ষমতার জন্য, এমপি হওয়ার জন্য জামাত ইসলামকে নিয়ে বিষোদগার, বাজে কথা বলা, বাজে মন্তব্য করা, মিথ্যা কথা বলা, প্রপাগান্ডা ছড়ানো। আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বহু রাজনৈতিক দলের নেতারা ভারতের গোয়েন্দা সংস্থার কাছে বিক্রি হয়েছে। সামান্য সামান্য কিছু স্বার্থের জন্য তারা প্রতিবেশী দেশের গোয়েন্দার কাছে বিক্রি হয়ে যায়। এটা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দেখবেন। আর এই জন্যই আমাদের মুসলিম দেশ বাংলাদেশটা বারবার পেছনে চলে যাচ্ছে, বারবার পেছনে চলে যাচ্ছে। আমরা একটা বিপ্লব ঘটিয়েছিলাম ৫ আগস্টে, জুলাই মাসে আমরা সংগ্রাম করেছি, বিপ্লব ঘটিয়েছিলাম। কিন্তু সে ধরনের এখন যে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে, সেই পরিবেশ পরিস্থিতি বিপ্লবোত্তর যে দেশে পরিস্থিতি থাকা দরকার ছিল সেটা নেই। আমাদের যে সরকারটা আমরা বসিয়েছি, যে অন্তর্বর্তীকালীন নামের, সে সরকারটাও অত্যন্ত নাজুক সরকার। তো এবং এই যে ফ্যাসিবাদ যাদেরকে দূর করা হয়েছে, যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাদের তাদের সন্তানরা, তাদের লোকজনরা এখনও পর্যন্ত বাংলাদেশে বহাল তবিয়তে রয়েছে। তো এখানে বিএনপির লোকজনও রয়েছে যারা আওয়ামী লীগের সাথে একসাথে কাজ করে, ইসলামের বিরুদ্ধে এরা একাট্টা আওয়ামী লীগের সাথে। তথাকথিত সেকুলারিজমের আদর্শের কথা বলে আওয়ামী লীগ, বাস্তবতা হচ্ছে তারা চরম উগ্র হিন্দুত্ববাদ। অনেকে বলে আওয়ামী লীগ একটি ধর্মের নাম। আমি বলি আওয়ামী লীগ অবশ্যই একটি আলাদা ধর্মের নাম, সেটা মুশরিক অন্তর্ভুক্ত, সেটা হিন্দুত্ববাদীদের সাথে মিলে যায়। তো এদের সাথে বিএনপির অনেক নেতার ভালো সম্পর্ক রয়েছে, যদিও বিএনপির মধ্যে বিভিন্ন কমিউনিস্ট রয়েছে, বামরা রয়েছে, যারা অনেকে চীনপন্থী, রাশিয়াপন্থী থাকার কথা, কিন্তু কেমন যেন হিন্দুত্ববাদী ভারতের সাথে তাদের একটা সম্পর্ক। আমরা দেখি বিএনপির অনেক কেন্দ্রীয় নেতারা ভারতে যখন সফরে যায়, অনেক সিনিয়র সিনিয়র নেতারা, স্থায়ী কমিটির সদস্য, তারা মাথা নুইয়ে সম্মান জানায় ভারতীয় রাজনীতিকদেরকে, নতজানু হয় তাদের সামনে গিয়ে। সেই সুরে তারা যেটা ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য যেটা শিখিয়ে দেয়, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী ইসলামিক দল বাংলাদেশ জামাত ইসলামী, তাদের বিরুদ্ধে যা বলতে শিখিয়ে দেওয়া হয় সেটাই তারা বলে যাচ্ছে। সৈয়দা পাপিয়া আশরাফি, তিনি সংসদ কাঁপিয়েছিলেন এক সময়, 1-11 সরকারের সময়ে যে নির্বাচন হয়েছিল সে সময় পাতানো নির্বাচন, নির্লস নির্বাচনে সংরক্ষিত আসনে বিএনপির কয়েকজন নারী নেত্রী সংরক্ষিত আসনে এমপি হয়েছিলেন। তো ওনারা আওয়ামী লীগের বিরুদ্ধে বেশ জোরালো বক্তৃতা রেখেছিলেন। আমি খুবই পছন্দ হতো কথাগুলো। কয়েকজনের নাম খেয়াল আসতেছে না, শাম্মী আক্তার আছে, রানু আছে, চার পাঁচজন নারী সংরক্ষিত মহিলা সংরক্ষিত আসনের এমপি, সংসদ সদস্য, ওনারা ওই সময় বেশ জোরালো ভূমিকায় রেখেছেন। এর মধ্যে সৈয়দা পাপি আশরাফি রয়েছেন, তার হাজব্যান্ড হচ্ছে হারুনুর রশিদ। চাঁপাইনবাবগঞ্জে নির্বাচন করবে জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। তো ডিটেলস নিয়ে আমি লম্বা কথা বলবো না, আরেক সময় বলবো। আমি যতটুকু জানি, এই যে পাপিয়া নির্বাচন করবে, সেখানে বুলবুল, জনাব বুলবুল সাহেব নির্বাচন করবেন বলে আমরা শুনেছি জামাত ইসলামের। তো এই জন্য তারা খুবই খ্যাপা।
জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে তারা মনে করে যে আমরা বিএনপি ক্ষমতায় যাব, সংসদে যাব, জামাত ইসলামের নেতারা, শিবিরের নেতারা কেন এমপি হবেন? তো এই জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য জামাত ইসলামের বিরুদ্ধে খেপেছে। একাত্তর নিয়ে পিনাকি ভট্টাচার্য সুন্দরভাবে এভিডেন্স সহকারে ব্যাখ্যা দিয়েছেন। আমি বলবো এগুলো গণ্ডমূর্খ, ভারতের কেনা কৃতদাস, কেনা গোলাম, এরা মীরজাফরের বংশধর, এরা মোনাফেক, এরা গণ্ডমূর্খ, চরম অসভ্য বেয়াদব। তারা শুধু দেশ ও জাতিরই শত্রু না, বিএনপি যে একটা পার্টি, বিএনপির পার্টির নাম দিয়ে যে তারা চলতেছে, বিএনপিরও তারা শত্রু, বেগম খালেদা জিয়ার শত্রু এরা, তারেক রহমানের শত্রু, চরম বেইমান এরা। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে কিভাবে এমপি হলো হারুনুর রশিদ, উকিল আব্দুস সাত্তার, হারুনুর রশিদ, ব্যারিস্টার রুমিন ফারহানা, এরা কিভাবে এমপি হয়েছিল? শেখ হাসিনার অবৈধ সরকারকে এরা বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। যোগসাজশ ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে, অনেকে এটা বলছেন, আমি বিশ্বাস করিনি। এরা ধর্ম ব্যবসায়ী বলছে, অথচ এই হারুনুর রশিদ কোরআনের আয়াত বলছে, ইসলামের কথা বলেছে সংসদে। বিএনপি নেতাগণ নির্বাচন এলে বিএনপি আওয়ামী লীগের নেতারা উভয়ই, তথাকথিত রাজনৈতিক দল জাতীয় পার্টি, তারাও, এরা উভয়ই কিন্তু মাজারে যায়, এরা মাথায় টুপি দিয়ে মসজিদে যায়, জুমার নামাজের সময় মসজিদে ডিস্টার্ব করে, মানুষের কাছে ভোট চায়, দোয়া চায়, বিভিন্ন মাদ্রাসায় ছুটে যায়, টুপি মাথায় পরে বাসায় বাসায় যায়। তো এগুলো আমি দেখে আসছি ছোটবেলা থেকে। বিএনপি আওয়ামী লীগ, তথাকথিত রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ তো সন্ত্রাসী একটি সংগঠন, ভারত কর্তৃক পরিচালিত, বিএনপির নেতারা এইভাবে করে। তো ধর্ম ব্যবসায়ী কারা? জামাত ইসলাম তো ইসলামিক একটি রাজনৈতিক সংগঠন, ইসলামিক রাজনৈতিক দল এবং একটি ইসলামিক সংগঠন। তারা তো ইসলাম নিয়ে কাজ করে, এটা তাদের স্ট্রাকচার। তারা কখনো ব্যক্তিকে পূজা করে না। জামাত ইসলামের আইডিওলজি হচ্ছে ইসলাম, সেখানে সর্বোচ্চ নেতা হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ নেতা মানা হয়। আমাদের নবীজির আইডিওলজিকে নিজেদের আইডিওলজি মনে করে জামাত ইসলামের লোকেরা। কোনো ব্যক্তি শেখ মুজিব, জিয়াউর রহমান, এরশাদ, এ ধরনের কোনো ব্যক্তিগত কারো পূজা করা হয় না। যদিও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ ধরনের বলে যাননি তার লোকদেরকে ব্যক্তি এভাবে পূজা করার জন্য, বলার জন্য যে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য।
তো যাই হোক, এই হারুনুর রশিদ, আমি বলবো এরা গণ্ডমূর্খ, এরা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। এরা যদি দেশের সুষ্ঠু নির্বাচন হয় কখনো এরা জিততে পারবে বলে আমার মনে হয় না। এরা জনগণ এদেরকে চিনে ফেলেছে, এরা বাটপার, এরা দূষিত ব্যক্তি, এদেরকে সমাজ বয়কট করবে। আসসালামু আলাইকুম।